Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো আজকে আমি বা কী বানাচ্ছি। আজকে বানাচ্ছি আমি বাসন্তী পোলাও মাটির হাঁড়িতে উনুনে, আমার ছেলের জন্যে। তো এই এই পোলাও জাতীয় জিনিস আমার ছেলেই ভালো খায়, ছোট ছেলে, ওর বাবাও খায় না, আমার বোম্বাও খায় না। আমি একটু ভালোবাসি খেতে, তো ওর কাছ থেকে একটুখানি খেয়ে নেবো পরে। তো যাই হোক, এটাই ছোট্ট একটা হাঁড়ি আমি অনলাইন থেকে কিনেছিলাম, আর উনুনটাও তো তোমরা জানো অনলাইন থেকে কিনেছি, আমি তোমাদের দেখিয়েছি। তো কাঠের কাঠ দিয়ে প্রচুর কাঠ আছে বাড়িতে, ওই সব কাজ হয়েছিল, বাড়ির সমস্ত কাজের কাঠ অনেক রয়েছে, অনেক দিয়েও দিয়েছি। তো যাই হোক, দেখো তোমাদের দেখাচ্ছি আমি আমি ফ্ল্যাশ লাইটটা অন করিনি, বাড়ির আমার ব্যালকনির যে লাইটটা আছে ওটাতেই দেখা দেখাচ্ছি। ফ্ল্যাশ লাইটটা অফ অন করবো, ভুলে গেছিলাম করতে, তো একটু দেখালাম যে ফুটছে। তো এই সময় তোমরা হয়তো ভাববে খিচুড়ি, বাট ওই সময়টা খিচুড়ি নয়। দেখো এখন দেখে মনে হচ্ছে কি খিচুড়ি এটা, বাট খিচুড়ি নয়, এটা হচ্ছে বাসন্তী পোলাও, খাস চাল দিয়ে আর সবজি ভেজিটেবল দিয়ে আর একটু কাজু দিয়ে একটু ঘি দিয়ে এটা আমি বসিয়েছি। ওইটা অ্যারেঞ্জ করাটা তোমাদের দেখাইনি, বাট এইটা ফুটছে পর্যন্ত দেখাচ্ছি, কারণ এক হাতে ভিডিও নিয়ে শ্যুট করছি, প্লাস সমস্ত কিছু এনে বা এই যে ব্যালকানিতে আমি বসে আগুন দিয়ে এটা করা না খুব টাফ। তো ক্যামেরা সেট করে করা যায়, বাট আমার খুব কষ্ট হয়, মানে সমস্ত অ্যারেঞ্জ করে ক্যামেরাটার দিকে আবার ওটাকে মিউট করা বা ওটাকে পজ করা অনেক ঝামেলা লাগে বলে আমি বাঁ হাতেই ক্যামেরা নিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো অলমোস্ট হয়ে গেছে, হয়ে এসছে, হয়নি এখনও, এখনও একটু বাকি আছে। আবার আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে এই জলটা যখন শুকিয়ে যাবে তখন আমার বাসন্তী পোলাও রেডি। তো দেখো, দেখতে থাকো তোমরা যে আমি কিভাবে এটা তো ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে একটু গোটা গরম মশলা তেজপাতা দিয়ে আর সবজিগুলো কাজুটা দিয়ে একটু ভেজে তারপর চালটা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাপ মতো চাল, যতটা চাল ততটা তার ডবল জল দিয়ে বসিয়ে দিয়েছি, এটা আমার সুবিধা হয়। তো এটা হয়ে গেলে পরে তারপরে আমি করব হচ্ছে গার্লিক চিকেন। এই দেখো আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর অনেকটা বেশি রসুন কুচি দিয়েছি। আর এই ফ্রাই প্যানটা খুব খারাপ হয়ে গেছে, তো এই উনুনে যখন করি এই প্যানটাতেই করি, যাতে এটা খারাপ তো হয়েই গেছে, তো আর একটু যা খারাপ হয় হোক, তো সেই জন্য এই প্যানটাতে আমি উনুনে যখন করি ওই ছেলের জন্য শখে তখন এটাতেই করি। তো যাই হোক, অনেকটা রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো দিয়েছি। এখানে এমনি গ্রেভি মশলাটা আমি দেব না। তো এইটা হচ্ছে গার্লিক চিকেন, বুঝতে পেরেছো? সমস্তটাই এই এই গোটা মানে কুচি করা, স্লাই কুচি করে সমস্ত মশলাটা দেবো। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো একটু দই আর চিকেনটা দিয়ে দেবো। দেখো ঢেলে দিচ্ছি দই চিকেন, একটু আদা রসুন বাটা দিয়েছি আর কি, একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আদা কম রসুনটা বেশি ছিল। আর এই যে চিকেন দিলাম, এরপর পরিমাণ মতো নুন দেবো, একটু কাঁচা লঙ্কা ফেলে দেবো, ব্যাস। তারপরে আর একটু দেবো চিকেন কারি মশলা, ঠিক আছে? চিকেন কারি মশলাটা একটু দিয়ে দেবো, গরম মশলা যেমন ন্যাচারাল যেমন আমরা বানাই বাট ওই রকমই, বাট রসুনটা একটু বেশি লাগে আর ওটাকে কুচি করে দিতে লাগে, মানে গ্রেভিটার থেকেও, মানে আমরা যেটা পেস্ট বানাই রসুনের, ওই রসুনের পেস্টের থেকেও কিন্তু দিতে হবে। আমি নুন দিচ্ছি, দেখো এটা নুন দিচ্ছি। তো যাই হোক, ওই গ্রেভি ওই সরি ওই পেস্টের থেকে কুচি করে দিতে বেশি লাগে আর কি। তো সেই রসুনটা, অনেকটা রসুন দিয়েছি, প্রায় চোদ্দো পনেরো কোয়া রসুন দিয়েছি কুচি কুচি করে। তো এবার আমি এটাকে ভালো করে, এক হাতে ক্যামেরা ধরে আছি তো ভালো করে নাড়তেও পারছি না। তো যাই হোক, দেখো যা যা মশলা তোমাদের বললাম, এই এটা দিচ্ছি হচ্ছে চিকেন কারি মশলা, ঠিক আছে? চিকেন কারি মশলা দিলাম। আর একটু নামানোর সময় একটু বাটার দিয়ে দেবো, নামানোর কিছুক্ষণ আগে। তো এক হাতে ক্যামেরা ধরা আছে বলে আমি খুন্তি দিয়ে নাড়াতেও পারছি না ঠিক করে। তো এবার একটু ভালো করে ক্যামেরাটাকে পজ করে রেখে আবার একটু নাড়িয়ে নিলাম। এই দেখো, আর একটু কষবে, তারপরে আমি জলটা দেব। এটা একটা এক্সপিরিয়েন্স যে এই কাঠ কাঠের জালে রান্না করার একটা এক্সপিরিয়েন্স আলাদা। এর যে একটা স্মেল আছে না, এই স্মেলটাতেই বেশ ভালো লাগে। আমরা যখন পিকনিক টিকনিক করতাম ছোটোবেলায়, তো তখন তো আর অত গ্যাস ছিল না, তখন ওই এইভাবেই রান্না করে আমরা ছোটোবেলায় পিকনিক করতাম। তো ওই কাঠের জালে রান্নার একটা আলাদাই মনে হয়, স্মেলটাতে একটা আলাদাই টেস্ট আসে। তো সেই জন্যে আমি মাঝে মাঝে এটা শখ করে কিনেছি। আর এত কাঠ রয়েছে, সে কাঠগুলোও ইউজ হয়ে যায়। তো যাই হোক, ধোঁয়াটা ব্যালকনি থেকে বেরিয়ে যায়, ছাদে হয়ে নিলে ভালো হতো, বাট টেনে টেনে আমি ছাদে নিতে পারি না। তো যাই হোক, দেখো জল ঢেলে দিলাম আমি। এবার জলটা দেওয়ার পর একটু স্লো করে, মানে আঁচটা, কাঠের আঁচটাকে আর বেশি হাই করা যাবে না। ওই ওইটার যে তাপটা, সেই তাপে, এটা তো আর গ্যাস নয় যে ফ্লেমটা একটুখানি কম করে দিলাম। এটাকে কি করতে হবে, ওই জ্বালানি যেগুলো দিই সেগুলো আর দেবো না, ভিতরে যে তাপটা আছে ওই তাপটাতেই কিন্তু আস্তে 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 কুক হয়ে যাবে। আর এটা ভালো করে গ্রেভিতে পরিণত হয়ে যাবে। টমেটোগুলো একটু ভালো করে আমি ইয়েটা দিয়ে, স্প্যাচুলাটা দিয়ে একটুখানি ইয়ে করে দিয়েছিলাম, ঘেটে দিয়েছিলাম, যাতে গ্রেভিটা একটু ইয়ে হয়, ঠিক টাইপের হয়। তো যাই হোক, চলো এখন আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আস্তে করে এটাকে কুক হতে দেবো কিছুক্ষণ, মিড একদম লো আছে, যাতে চিকেনটা ঠিকঠাক বয়েল হয়ে যায়। এই যে ঢেকে দিলাম, দেখো। আচ্ছা, এরপরে ঢাকনা খোলার পর আমি একটু বাটার দেব, একটু গরম মশলা দেব, হ্যাঁ, আর একটু কস্তুরি মেথি পাতা দেব, কস্তুরি পাতা দেব, কস্তুরি মেথি পাতা একটু স্ম্যাশ করে দিয়ে দেবো। এই যে বাটারটা দিয়ে দিলাম, দেখো আমার চিকেন কিন্তু কুক হয়ে গেছে, চিকেন কুক হয়ে গেছে। এখন বাটার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দেখো। আর ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে তারপরে আমি একটু কস্তুরি মেথি দিয়ে দেবো।
একটু মিক্স করার চেষ্টা করছি, বা হাতে ক্যামেরা তো না, স্ট্যান্ডে লাগাইনি ক্যামেরাটা, বা হাতেই ক্যামেরা, তো সেই জন্যে বেশি নাড়ানাড়ি করতে পারছি না, দুদিকে কনসেন্ট্রেট করতে পারছি না যে ক্যামেরায় ছবিটা ঠিকঠাক আসছে তো সেটা দেখবো না, মানে খুন্তিটা কোন দিকে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, এটা একটু আর একটু বাটারটা গলা পর্যন্ত ওয়েট করলাম, করার পর এবার এবার আমি দিয়ে দিচ্ছি একটু কস্তুরি পাতা, দেখো কস্তুরি মেথি পাতা, এই যে। এবারে আমি ঢেকে দেবো, আর আমার এটা অলমোস্ট ডান হয়ে গেছে গার্লিক চিকেন। এই যে একদম ধিমি আছে হচ্ছে, দেখো একদম ছোট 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 করে বয়েল হচ্ছে আস্তে আস্তে করে। এইবার দেখো এই যে আমি নিয়ে চলে এসেছি আমার কিচেনে, এই যে বাসন্তী পোলাও। এই যে বাসন্তী পোলাওটা কত সুন্দর হয়েছে দেখতে দেখো। আর খাওয়ার টেস্টটা তো তোমরা বুঝতে পারবে না, খাওয়ার টেস্টটা রিভিউটা আমার ছেলে দিয়েছে যে মামি দারুণ হয়েছিল। আমি তো মাঝে মাঝেই ওকে এইসব খাবার বানিয়ে দিই, কারণ এই ধরনের খাবার ও খেতে ভালোবাসে বেশি। এখানে আছে গাজর পিস, মটরশুঁটি, কাজু, এগুলো দিয়ে করে দিয়েছি, এগুলো খুব ভালো খায়। আর এখানে চিকেনটা নিয়ে চলে এসেছি, এই যে চিকেনটাও হয়ে গেছে দেখো। এরপর ওকে সার্ভ করে দেবো, ও খুশি খুশি নিয়ে চলে যাবে। এই ধরনের খাবার খেতে আমার ছোটকা মানে আমার ছোটো ছেলে বেশি ভালোবাসে, আর বুম্বা আমার ভালো খায় না এই ধরনের খাবার। এই যে আমি ওকে ওর বাটিতে চিকেনটা দিয়ে দিলাম, গার্লিক চিকেনটা। এখনও ধোয়া উঠছে দেখো, ধোয়া উঠছে। আর এই যে ওর বাসন্তী পোলাওটা একটা বাটিতে করে নিয়ে উল্টে দিয়ে দিয়েছি। এই যে কম্বিনেশানটা কি ভালো লাগছে না, ব্ল্যাক কালারের প্লেট আর ইয়েলো কালারের বাসন্তী পোলাও। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার এত খাটনি করে গ্যাসে তো করে দিতেই পারতাম, বাট এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, সেই জন্যই করা। তো আমি মাঝে মাঝে করি, মাঝে মাঝে, খুব বেশি করি না, মাঝে মাঝে খাটনি, ভীষণ খাটনি হয়। তো যাই হোক, এইটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো, ভালো লাগলে হাইপ করবে, লাইক করবে। চলো টাটা, বাই বাই।